আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে করব কাচাঁ পেপেঁ দিয়ে রুই মাছ দিয়ে একটা মজাদার রেসিপি। এই রেসিপিটা কম বেশি সবাই জানে, আর আজকের এই রেসিপিটা খুবই মজাদার। তাহলে আজকের রেসিপিটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে তৈরি করা যাক। এখানে আমি মাছগুলোকে ভালোভাবে ধুয়ে একটি বলে নিয়েছি। এখন আমি এতে লবণ হলুদ মাখাবো। প্রথমে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আপনার সবগুলো উপকরণ পরিমাণ মতো দিতে পারেন। তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এখানে আমি 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো ব্যবহার করেছি। এখন হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। ভালোভাবে লবণ হলুদ মাখিয়ে নিতে হবে। দেখুন, ভালোভাবে মেখে নিয়েছি। এখন আমি ভেজে নিব। তাই চুলায় একটি কড়াই বসিয়ে দিব। কড়াইটা গরম হয়ে গেলেই আমি এতে দিয়ে দিব পরিমাণ মতো তেল। কড়াইটা গরম হয়ে গিয়েছে। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলেই একে একে সবগুলো মাছ দিয়ে দিব। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন একে একে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলোকে ভালোভাবে লালচে করে ভেজে নিতে হবে। আপনারা ভালোভাবে মাছগুলোকে ভেজে নেবেন। কিছুক্ষণ ধরে এপিট ওপিট করে ভালোভাবে ভেজে নেবেন। এপিট ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি উল্টে দিব। এপিট এপিট ভালোভাবে ভেজে নেবেন। দেখুন, আমি লালচে করে ভেজে নিয়েছি। এভাবে আপনারা ভালোভাবে মাছগুলোকে ভেজে নেবেন। এভাবে মাছগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ধরে ভেজে নেওয়ার পর দেখুন, আমি এভাবে লালচে করে ভেজে নিয়েছি। এখন মাছগুলোকে তুলে নিচ্ছি। মাছগুলোকে তুলে নেওয়ার পর আমি তরকারি রান্না করার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিব। কড়াইটা গরম হয়ে গেলেই পরিমাণ মতো তেল দিয়ে দিব। কড়াইটা গরম হয়ে গেলেই আমি এখানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। আপনারা সবগুলো উপকরণ পরিমাণ মতো দিতে পারেন। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি প্রায় 2টা পেঁয়াজ কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। এখন আমি দিয়ে দিলাম কাঁচামরিচ। আপনারা ঝালটা পরিমাণ মতো দিতে পারেন। এখন আমি ভালোভাবে এগুলোকে ভেজে নিব। হালকা লালচে করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ধরে এভাবে ভেজে নিলেই পেঁয়াজের কাঁচা ভাবটা চলে যাবে এবং হালকা করে ভাজা হয়ে যাবে। কিছুক্ষণ ধরে এভাবে ভেজে নিয়েছি। এখন আমি সবগুলো মশলা দিয়ে দিব। পেঁয়াজগুলোকে ভালোভাবে ভেজে নেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা। আপনারা সবগুলো মশলা পরিমাণ মতো দিতে পারেন। তারপরে দিলাম হাফ টেবিল চামচ আদা বাটা। এগুলোকে এখন আমি ভালোভাবে মিশিয়ে নিব এবং ভালোভাবে ভেজে নিব। ভালোভাবে ভেজে নিতে হবে যাতে লালচে কালারটা চলে আসে এবং কাঁচা ভাবটা চলে যায়।
রসুন আদা বাটাগুলোকেও এভাবে আপনারা লালচে করে পেঁয়াজের সাথে ভেজে নেবেন। কিছুক্ষণ এভাবে ভেজে নেওয়ার পর এখন আমি দিয়ে দিব অল্প পরিমাণে পানি। অল্প পরিমাণে পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। পানিটা ফুটে গেলেই আমি এখানে সবগুলো উপকরণ দিয়ে দিব। আপনারা সবগুলো উপকরণ পরিমাণ মতো দিতে পারেন। পানিটা ফুটে গিয়েছে, এখন আমি একে একে সবগুলো উপকরণ দিয়ে দিব। প্রথমে দিয়ে দিলাম 1 টেবিল চামচ লবণ, তারপর দিয়ে দিলাম 1 টেবিল চামচ হলুদের গুঁড়ো, তারপর দিয়ে দিলাম 1 টেবিল চামচ জিরে গুঁড়ো, তারপর দিয়ে দিলাম 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো। সবগুলো উপকরণ এখন ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর পরিমাণ মতো দিয়ে দিলাম নারকেল বাটা। আপনারা অবশ্যই নারকেল বাটার পরিমাণটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, এতে তরকারিটা খেতে খুব ভালো লাগবে। এখন আমি নারকেলের সাথে সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিলাম। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর ভালোভাবে ফুটে গিয়েছে। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো ঝাল। এখানে আমি প্রায় 1.5 চামচের মতো মরিচের গুঁড়ো দিয়েছি, আপনার পরিমাণ মতো দিতে পারেন। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ধরে মশলাটাকে এভাবে কষিয়ে নিতে হবে এবং পানিটাও বের হয়ে শুকিয়ে নিতে হবে। দেখুন, মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলা থেকে প্রায় পানিটা শুকিয়ে গিয়েছে এবং তেলটা বেরিয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব কেটে রাখা আলু পেঁপেগুলো। দেখুন, আমি এইভাবে পেঁপেগুলো কেটে নিয়েছি। এখন আমি পেঁপেগুলোকে তরকারিগুলোকে দিয়ে দিব। মশলার সাথে তরকারিগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ধরে তরকারিটাকে কষিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি ভালোভাবে তরকারিটাকে কষিয়ে নিব। ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য কিছুক্ষণের জন্য ঢাকনাটা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ ধরে এভাবে ঢাকনাটা দিয়ে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিলাম। এখন আমি ভালোভাবে নেড়ে নিব। ভালোভাবে নেড়ে নিতে হবে যাতে নিচে না লেগে যায়। কিছুক্ষণ ধরে এভাবে তরকারিটাকে কষিয়ে নেওয়ার পর এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো ঝোল। ঝোলটা আপনারা পরিমাণ মতো দিতে পারেন। আমি এখানে পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি। পরিমাণ মতো ঝোল দেওয়ার পর এখন আমি তরকারিটাকে ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এগুলোকে এখন আমি বলক আসা পর্যন্ত ঢাকনাটা দিয়ে দিব। আর আপনারা অবশ্যই মিডিয়াম আঁচে রাখবেন, বেশি হাই আঁচে রাখবেন না। বলক আসার জন্য ঢাকনাটা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা তুলে নিব। বলক চলে আসলেই আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন, বলক চলে এসেছে। এখন আমি ঢাকনাটা তুলে নিয়েছি। দেখুন, তরকারিতে পুরোপুরি বলক চলে এসেছে। এখন আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি।
ভালোভাবে নেড়ে নেওয়ার পর এখন আমি দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। এখন আমি সবগুলো মাছ এক একে দিয়ে দিচ্ছি। সবগুলো মাছ দিয়ে দেওয়ার পর এখন আমি ভালোভাবে নেড়ে নিব। ভালোভাবে নেড়ে নিতে হবে। কিছুক্ষণ ধরে এভাবে নেড়ে নেওয়ার পর আপনারা আবারও কিছুক্ষণের জন্য ঢাকনাটা দিয়ে দিবেন। আমি ভালোভাবে নেড়ে নিয়েছি। এখন আমি কিছুক্ষণের জন্য আবারও ঢাকনাটা দিয়ে দিব। কিছুক্ষণের জন্য ঢাকনাটা দিয়ে দিয়েছি। এখন কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিলাম। দেখুন প্রায় পানিটা শুকিয়ে গিয়েছে। এখন আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে নিতে হবে যাতে নিচে না লেগে যায়। কিছুক্ষণ ধরে এভাবে নেড়ে নেওয়ার পর এখন আমি দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। আপনারা অবশ্যই ধনিয়া পাতাটা দেওয়ার চেষ্টা করবেন, এতে তরকারির স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। ভালোভাবে নেড়ে নেওয়ার পর এখন আমি আবারও কিছুক্ষণের জন্য ঢাকনাটা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর আমি আবারও ঢাকনাটা তুলে নিব। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন প্রায় পানিটার আরও পরিমাণে পানি শুকিয়ে গিয়েছে। এখন আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি যাতে নিচে না লেগে যায়। কিছুক্ষণ ধরে এভাবে নেড়ে নেওয়ার পর এখন আমি তরকারিটাকে তুলে নিব। এখন একটি প্লেটে ঢেলে নিব। দেখুন তরকারিটা দেখতে কতটা লোভনীয়। এখন একটি প্লেটে ঢেলে নিচ্ছি। এখন পরিবেশন করব। দেখুন তরকারিটা দেখতে কতটা লোভনীয়, খেতে খুব ভালো হয়েছে। আপনারা অবশ্যই এভাবে বাসায় ট্রাই করবেন। আর ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।